দিব কেন? কথা বলেন।
এই ভাইয়া, রিলেশন কত দিনের?
মুখে কথা বলেন, যা বলার জিজ্ঞেস।
8 বছর। 1 বছর।
1 বছর হুরে না, এই 8-9 মাস।
পড়াশোনা করো?
3-4 মাস।
আরে ভাই, ওরা তো বান্ধবী, কথা
এক মিনিট, পড়াশোনা করো? পড়াশোনা?
আছে, আছে।
পড়াশোনা করো?
প্রেম এরকম হয়ে যাবে।
কিসে পড়ো?
এটা বুঝতে পারি না, এটা বুঝা না, এটা বুঝা না আমাকে।
ক্লাস 10-এ পড়ো।
পুলিশে হয়ে গেছে, পুলিশে কিছু হয় না।
তোমাদের যে বিয়ে হয়েছে, তোমার কি গার্ডিয়ান ছিল, উপস্থিত ছিল তখন?
কি আর বিয়া? মাইয়া মেয়ে কি বিয়ে হয়, জানেন?
না।
বিয়ে হয় না।
তোমাদের গার্ডিয়ান ছিল না উপস্থিত?
বিচার হয়েছে ভাইয়া, পুলিশের কাছে বিচার, পুলিশে কিছু পায় না, প্রমাণ। তো আর ফাটাই দিছে। আবার আবার তো ফাটাই দিতাম, এটা আবার আইবো। ফাটাই দিলাম।
এখন আসছো কেন এখানে? কি উদ্দেশ্য কি তোমার? উদ্দেশ্য কি? এখানে আসার উদ্দেশ্য কি?
আমার বোনের হিন্দু।
কার সাথে প্রেম? হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে? তুমি ছেলে না মেয়ে?
বল, মেয়ে হলে মেয়ে বল।
তুমি মেয়ে, তা একটা মেয়ের সাথে রিলেশন কিভাবে হয়?
কথা বলতে এতক্ষণ লাগে কেন?
বিয়ে কিসের? হ্যাঁ? প্রেম কিসের?
হ্যাঁ, এটাই তো, এটা রহস্য আছে।
তোমার ফ্যামিলি জানে এগুলা?
বুঝতে দেয় না, ভালোবাসা নিশা করে রাখছে,
জানে সবকিছু? তোমার ফ্যামিলি কি এগুলা সাপোর্ট করতেছে? মানে প্রেম ছাড়া কোনো উদ্দেশ্য আছে তোমার? উদ্দেশ্য কি?
বুঝছেন, খোঁজ করে।
হ্যাঁ?
কি করছে? জিডি উঠে গেছে।
তোমার কোনো উদ্দেশ্য নাই?
তো উদ্দেশ্য না।
তুমি একটা মেয়ের সাথে ঘর সংসার করবে কিভাবে?
তোমার সব প্রমাণ বাড়িয়ে দেবো।
তোমার ভবিষ্যৎ কি?
প্রমাণ দিতে ইয়া।
কথা বলো না কেন? তোমার ভবিষ্যৎ কি? হ্যাঁ?
দেখলে তো মানুষ বুঝবে। ইয়ো, দেখ ভাইয়া, দেখ।
তোমার এই রিলেশনের, এই বিয়ের কোনো ভবিষ্যৎ আছে?
এই মেয়ের বোনেরা বিয়ে
আচ্ছা, বিয়ে করছো তুমি, ভালো কথা, আমি মানছি তুমি বিয়ে করছো, ভালো। এটার ভবিষ্যৎ কি? এই রিলেশনের, এই বিয়ের ভবিষ্যৎটা কি?
না জানলে তাহলে বিয়ে করার কারণ কি?
হ্যাঁ, এটা তো কোনো কারণ স্যার।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এত কিছু করতে পারছে, এদিকে তাকাইতে পারো না এখন?
হ্যাঁ? 7-8 দিন।
না, না, বাইরে
7-8 দিন। হ্যাঁ?
না, এর
কোন জায়গায় হয়েছে?
বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে কোন জায়গায় হয়েছে?
কাজী অফিসের নাম কি? কাজী অফিসের নাম কি?
ভাই, আমরা এই যে ঈদের পরে, এই কিছুদিন আগে আমি গেছি আমার বাপের বাড়ি।
এগুলো মনে হয়।
না ভাই, আমি গেছি আমার বাপের বাড়ি, ওই আমার শাশুড়ি আর আমার বড় ননদ টিভি দেখতেছে।
তোমার ধর্ম কি?
আমার হ্যাঁ, হিন্দু।
হিন্দু।
ও বলুক না, ও কি?
এর কারণে অসুস্থ হয়েছে আমার বোন।
হ্যাঁ।
তুমি কি হিন্দু ধর্মের?
হিন্দু ধর্ম তুমি।
তোমার বয়স কত? 16 প্লাস।
আমার একটা চড় মারতে মন চায়, মানে
না, না, ওটা ভাই, না, না ভাই।
16 বছরে তোমার নিজের নিজের বুঝটাই তো আসে নাই, তুমি কিসের বিয়ে, কিসের রিলেশন টিলেশন নিয়ে চলতেছো তুমি? কি?
শুধু অদোষ, আমরা বোনের দোষ বড় না।